জজবা অন্যদিকে থাকার কথা, কিন্তু এরা আল্লাহর রাস্তায় দিনের জন্য আল্লাহর ওয়াস্তে তারা সময় ব্যয় করছে। আল্লাহর কাছে সব থেকে যে সময়টা পছন্দনীয় সেটা হচ্ছে এই বয়সটা। সেই কারণে জান্নাতে যখন ঢোকাবেন ওই বুড়ো অবস্থায় নয়, কচিও নয়, টকবগে যুবক, যে সময়টাতে আনন্দ উৎফুল্ল মানুষের উৎসাহ বেশি হয়, আগ্রহ বেশি থাকে। বিশেষ করে আজকের দিনে চোদ্দই ফেব্রুয়ারি বেহায়া দিবস নামে এই দিনটাকে আমরা যেভাবে সমাজকে ক্ষতি করছি, সমাজের যুবকদেরকে নিয়ে আমরা ক্ষতির মধ্যে পতিত করছি, সে ভাষা বলা মানে আমার মুখে সেটা মানাবে না। আজকের দিনটাতে এত বেহায়াপনা হয়, নির্লজ্জতার সীমারেখা তারা অতিক্রম করে ফেলেছে। আপনি রাস্তায় চললে সবই বুঝতে পারবেন এবং দেখতেও পাবেন। তো যাক, আল্লাহ এদেরকে সমস্ত খারাপই জায়গা থেকে বাছাইকৃত তাদেরকে এইরকম একটা মহতি মজলিসে এবং দ্বীনি শিক্ষা করার সুযোগ দান করেছেন। তো যাক, এই যুবকরা ইনশাল্লাহ দিনদার হলে আমাদের সমাজ পুরো পাল্টে যাবে। আমরা প্রস্তুত আছি সামাজিক সমস্ত রকমের ব্যাধিকে দূর করার জন্য। প্রস্তুত আছি তো?
জি হ্যাঁ।
তো দিনিয়াতে পড়া হয়, টাইম কখন, কোন সময় পড়া হয়, সকালে না সন্ধ্যায়?
সন্ধ্যায়।
সন্ধ্যায়। কটার থেকে কটা?
ছটা থেকে সাতটা।
ছটা থেকে সাতটা।
ছটা থেকে সাতটা। যাক, আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, কোরআনের একটা আয়াত শিক্ষা করা একশো রাকাত নফল নামাজের চেয়ে উত্তম। কি বললাম কথাটা? কোরআনের একটা আয়াত শিক্ষা করা একশো রাকাত নফল নামাজের চেয়ে উত্তম। মাথায় ঢুকলো? একটা দিনের মাসলা মাসাইল জানা হাজার রাকাত নফল নামাজের চেয়ে উত্তম। কথাটা কি মাথায় ঢুকলো? তো দ্বীনি শিক্ষা এটা ফরজ আইন। যত ফরজ আছে, নামাজ বলুন, রোজা বলুন, হজ বলুন, যাকাত বলুন, যত ফরজ আছে সমস্ত ফরজের আগে ফরজ হলো ইলম অর্জন করা ফরজ, জ্ঞান অর্জন করতে হবে।
শতকরা পঁচানব্বই জন নামাজির নামাজ সঠিকভাবে হয় না। আমি এক্সপেরিমেন্ট করে কথাগুলো বলছি দায়িত্ব নিয়ে। এই অভিজ্ঞতা আমার বিগত কয়েক বছর ধরে, যখন বড়দেরকে পড়াতে শুরু করলাম, শুধু বড় নয় বুড়োদেরকে, দোয়ায়ে সানাটা ঠিক করতে আমার তিন মাস সময় লেগেছিল। সূরা ফাতিহা তিন মাস পেরিয়ে গেছে, তারপরেও হয়নি। তো এইরকম সমাজে অবস্থা। এই বয়সে বাচ্চাদের বা এই বয়সের যুবকদের ইনশাআল্লাহ দ্রুত মুখস্থ হয়ে যাবে এবং শুদ্ধ হয়ে যাবে। তা আমরা যারা নামাজ পড়ছি আমরা একটু করে সময় ফারেক করি। আমাদের মুআল্লিম, ইমাম তারা সব সময় আমাদের জন্য নিবেদিত প্রাণ। তাদের দ্বারস্থ হয়ে, তাদের সান্নিধ্যে, তাদের সংস্পর্শে এসে আমরা একটু করে ইলম অর্জন করার চেষ্টা করি। ঠিক আছে ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহাটা মুখস্থ হয়েছে?
জি হ্যাঁ।
শোনাতে পারবে তো?
জি হ্যাঁ।
চলো শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। কতদিন পড়া হচ্ছে? কতদিন? এক বছর? এক বছর হবে? কতদিন?
পাঁচ মাস।
পাঁচ মাস ধরে। খুব অল্প দিনই শুরু করেছে, তারপরেও কি সুন্দরভাবে সূরা ফাতিহাটাকে তারে মুখস্থ করে নিয়েছে। আচ্ছা, প্রতিদিন আসা হয় কি না মাঝে মধ্যে কামাই হয়ে যায়?
হ্যাঁ, চেষ্টা করব। যেমন অন্যান্য দুনিয়াবি কাজকে আমি গুরুত্ব দিই, এই কাজটাকে একটু গুরুত্ব দিলে ইনশাল্লাহ কামাইটা কম হবে। তারপরে আমরা সাংসারিক কাজে অনেক আমরা ব্যস্ত হয়ে যাই, ফেসে পড়ি, তো একটু গুরুত্ব দেওয়া, ঠিক আছে? আচ্ছা, আমি একটা সূরার মাঝখান থেকে পড়ছি। এই সূরাটা কোন সূরা? সূরার নামটা বলতে হবে। وَأَرْسَلَ عَلَيْهِمْ طَيْرًا أَبَابِيلَ, কোন সূরা?
সূরা ফিল।
বাহ, শাবাশ, খুব সুন্দর। আচ্ছা, কালিমায়ে তয়্যিবাটা শেখা হয়েছে?
জি হ্যাঁ।
আচ্ছা, শোনাও।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ?
অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
মাশাআল্লাহ। অনেক আজকের দিনে যুবকরা আছে যারা কালমাটা শুদ্ধ করে জানে না, অর্থ তো অনেক দূরের কথা। তো এইরকম ভাবে এই যুবকদের মতো করে আর কোন কোন যুবক আমরা পড়তে ইচ্ছুক? আজকের এই মজলিস থেকে আমরা একটু আল্লাহকে হাতটা তুলে দেখাই। একজন হাত উঠিয়েছে, দুইজন হাতটা তুলে রাখুন। হাতে ব্যথা আছে নাকি? মাশাআল্লাহ। কবে থেকে শুরু হবে? কবে থেকে? জি ইনশাআল্লাহ। শয়তান ওই ওয়াসওয়াসা দেবে, আর এইসব পরে কি হবে, কখন মরবে তা ঠিক নেই, তারপরে জান্নাত আছে না জাহান্নাম আছে, ওগুলো কি হবে, বিভিন্ন রকম ভাবে আমাকে ভোলানোর চেষ্টা করবে। তার কাজ আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। সে অঙ্গীকার করেছিল সেই দিন যেদিন তাকে আদম আলাইহিস সালামের জন্য অভিশপ্ত করা হয়েছিল, অভিশপ্ত করে যাকে জান্নাত থেকে বিতাড়িত করেছিল, সেই দিনই সে অঙ্গীকার করেছিল, আমি যতদিন বাঁচবো আদম সন্তানকে আমি ছেড়ে দেব না। সেই জন্য সে হচ্ছে আমাদের কি শত্রু। আর কোরআন আল্লাহ এই জন্য বলেছেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো তার ওয়াসওয়াসাতে আমরা কেউ ফেঁসে যাব না। আচ্ছা, আমরা নামাজও পড়ছি, নামাজ পড়া হয় তো?
জি হ্যাঁ।
মাশাআল্লাহ। আচ্ছা, প্রথম বৈঠকে তাশাহুদ পড়তে হয়, আমরা জানি তাশাহুদটা?
জি হ্যাঁ।
আচ্ছা, শোনাও দেখি একটু।
তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। এই বাচ্চাদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, সকলে বল আল্লাহুম্মা আমিন। আচ্ছা, কেউ পড়াশোনা করে কি আমাদের মধ্যে? পড়াশোনা কেউ করি?
জি হ্যাঁ।
কে কে করি পড়াশোনা? কে কে পড়াশোনা করি?
সবাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। তো আমাদের ম্যাক্সিমামই পড়াশোনা করি। এই পড়াশোনার ফাঁকেই, অর্থাৎ দুনিয়াবি শিক্ষার সাথে সাথে আমরা দ্বীনি শিক্ষা, যদি দ্বীনি শিক্ষাটাকে সম্পূর্ণ বাদ দিয়ে যদি আমি গোটা দুনিয়াটাকে শিক্ষা করে ফেলি, তাবিজ আকারে এটা কথাটা নিয়ে যান, তবু কিন্তু মৃত্যুর পরে আফসোস ছাড়া আর কিছুই হবে না, শুধু আফসোস হবে। আর আপনাকে, আপনি তখন সেদিনে বলবেন, আপনাকে গোটা দুনিয়ার মানুষ স্যালুট করবে, পাহাড় পরিমাণ আপনার সম্পদ হয়ে যাবে, আসমান চুম্বি আপনার সম্মান হয়ে যাবে। আর এইগুলোর পাওয়ার পরে আপনি যখন পরকালে যাবেন, আর যাওয়ার পর আপনার ভাষা হবে এই, মা আগনা আন্নি মালিয়া, হায় হায় আমার মালগুলো কই, মাল তো আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার অর্থবল বাহুবল সব নিশ্চিহ্ন হয়ে গেল, তারা কোনো উপকারে এলো না। তো সেই জন্য দুনিয়া করুন, দুনিয়ার সব কিছু আপনি যতটুকু দরকার ততটুকুই করুন। ষাট বছরের জিন্দেগিতে আপনি ষাট হাজার বছরটা যেন না হয়ে যায়। যদি ষাট বছরের জন্য, পঞ্চাশ বছরের জন্য যদি এত কিছু করার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে পঞ্চাশ হাজার বছরের জন্য শুধু কিয়ামতের দিনটা হবে।